সাবস্ক্রাইব করো আনহাল Alor Kona চ্যানেল, যেখানে থাকবে ইসলামিক গল্প, শিক্ষা।
একদিন বিকেলে রায়হান স্কুল থেকে ফিরছিল। রাস্তায় হঠাৎই একটা ছোট বিড়াল ছানা ভিজে কাঁপতে কাঁপতে তার সামনে এসে দাঁড়াল। রায়হান অবাক হয়ে বলল, আরে, তুমি এখানে একা কেন? বিড়ালটা মিউ করে তাকিয়ে রইল। তখনই মাইশা দৌড়ে এসে বলল, ভাইয়া, ও তো খুব কিউট, কিন্তু ভিজে গেছে বেচারা। দুজনেই ছাতার নিচে বিড়ালটাকে ঢেকে বাড়ি নিয়ে এলো। বাড়িতে এসে আম্মু হেসে বললেন, তোমরা ওকে সাহায্য করেছ, আল্লাহ নিশ্চয়ই তোমাদের রহমত দেবেন। রায়হান বিড়ালটাকে তোয়ালে দিয়ে শুকাতে শুকাতে বলল, কিন্তু আম্মু, আমাদের বাসায় তো পোষা প্রাণী রাখা যায়। আম্মু মুচকি হেসে বললেন, বাচ্চা, আল্লাহ সব সৃষ্টি দয়ার দাবিদার। তুমি ওকে খাবার দাও, যত্ন করো, কিন্তু নামাজে ওর দিকে খেয়াল না দিও, ঠিক আছে? বিড়ালটা মিউ করে এমনভাবে তাকালো যেন বুঝে গেছে। মাইশা হাসতে হাসতে বলল, ভাইয়া, মনে হচ্ছে ও নামাজ শিখবে। সেদিন রাতেই রায়হান নামাজ পড়তে গেল। বিড়ালটা এসে পাশে বসে রইল, চোখে শান্তি। রায়হান দোয়া করে বলল, আল্লাহ, যেমন তুমিই আমাদের দয়া করতে শিখিয়েছ, আমরা যেন সব প্রাণীর প্রতি দয়ালু হই। শেষে মাইশা বিড়ালের মাথায় হাত বুলিয়ে বলল, আল্লাহর রহমত কখনো ছোট না ভাইয়া, হয়তো এই ছোট্ট বিড়ালই আজ আমাদের রহমতের দরজা খুলে দিল।
সকালে মাইশা বলল, ভাইয়া, আজ তো আমাদের ইসলাম শিক্ষা পরীক্ষা। রায়হান হেসে বলল, চিন্তা করিস না, আমি তো কাল রাতেই পড়ে ফেলেছি। মাইশা অবাক, ওয়াও ভাইয়া, তাহলে একটা প্রশ্ন করি? রায়হান গম্ভীর মুখে বলল, কর। মাইশা জিজ্ঞেস করল, যে মানুষ অন্যের উপকার করে, আল্লাহ তাকে কি দেন? রায়হান একটু ভেবে বলল, উপকারের পয়েন্ট। মাইশা শেষে গড়িয়ে পড়ল, না ভাইয়া, আল্লাহ দয়া আর পুরস্কার দেন। তারপর দুজন মিলে ছাদের কোণে বসে কোরআনের কিছু আয়াত পড়ল। বাইরে হালকা বাতাস বইছে, পাখিরা ডাকছে। রায়হান মজা করে বলল, মাইশা, মনে হচ্ছে এই বাতাসও আজ পরীক্ষা দিচ্ছে। মাইশা বলল, হুম, আর তুই অবশ্যই ফেল করবি। দুজনে হেসে উঠল। কিন্তু শেষ মুহূর্তে রায়হান দেখল সে নিজের বই আনতেই ভুলে গেছে। মাইশা চুপচাপ তার বইটা এগিয়ে দিল, বলল, নাও ভাইয়া, এবার সত্যি মন দিয়ে পড়ো। রায়হান মাথা নিচু করে বলল, তুই সত্যি আমার সেরা দোয়া। দুজন একসাথে বলল, আল্লাহ আমাদের জ্ঞান দান করুন, আমিন।